আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি রহমানির রহিম। ইসলাম ধর্মের যারা অনুসারী আছেন অবশ্যই তো তারা মুসলমান। মুসলমানের ধর্মের নাম ইসলাম। ইসলাম শব্দের অর্থ হইল শান্তি, মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী। এখন মুসলমানের শ্রেষ্ঠতম দুইটি উৎসব হলো দুইটা ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমাদের সামনে এখন আসছে ঈদুল আজহা চলমান। তো এই পবিত্র ঈদুল আজহা মানে কোরবানি। যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, যাদের উপরে কোরবানি দেওয়া ফরজ, হ্যাঁ, তারা কোরবানি দেবে নাকি কি করবে, পশু জবহ দেবে যার যার তৌফিক অনুযায়ী। তো আপনারা পশু কেনাকাটা করবেন অবশ্যই সুস্থ সবল এবং মোটা তাজা দেখে। ওই কিছু টাকা পাঠানোর জন্য এরকম ল্যাংড়া ল্যাংড়া ইয়ারে এক ঠ্যাং নাই, হ্যাঁ, লেস নাই, ওই গায়ে গোস্ত নাই, কাডর কয়টা টাকা বাঁচবে হেলে গিয়া কিনবেন, এরকম করবেন না দাদা। আপনার সামর্থ্য অনুযায়ী কোরবানি দেন, কথা ঠিক আছে। আপনি গরিব দিয়ে না পারলে ছাগল দিয়ে দেন, অসুবিধা কি? কিন্তু পশুটা মোটা তাজা কিনবেন, দেখতে যেন একটু ভারী হয়, নাদুস নদুস হয়, বুঝছেন? তাহলে হবে কি, মহান আল্লাহ পাক খুশি হবে, গোস্ত একটু বেশি হবে, আপনারাও একটু বেশি পাবেন। ওই মনে করেন আমার নান গরিব খয়রাতি যারা আছে তারাও একটু বেশি পাইলে, তা গরিবটা খুশি, হাতে আল্লাহ খুশি, আল্লাহ খুশি বান্দাও খুশি, এই তো নাকি? বান্দা খুশি থাকলে আল্লাহ খুশি হয়। এই পর্যন্তই দাদা আজকে আর media ten channel, বুঝছেন, খুবই অসহায় চ্যানেল। সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।